Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের কালিয়ার রেসিপি। খুবই সহজে আমি বানিয়ে নিচ্ছি ভেটকি মাছের কালিয়া। এখানে আমি ভেটকি মাছের পেটির পিসগুলো নিয়েছি, তোমরা চাইলে যে কোনো পিস নিতে পারো। দেখো, এখানে প্রথমে আমি ভেটকি মাছের পিসের মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেব। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিচ্ছি। নিয়ে আমাকে প্রথমে মাছগুলোকে ভেজে তুলে রাখতে হবে। মাছগুলোকে বেশ ভালো করে ভাজছি, ভেজে আমি মাছগুলোকে তুলে রাখবো। দেখো, মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে পেটির মাছটাই নিয়েছি আমি, এখানে যে কোনো পিস দিয়েই ভালো হয়, অবশ্য দাগার পিসগুলো দিয়ে আরও বেশি ভালো লাগে। আমার কাছে পেটির মাছটা ছিল, আমি পেটির মাছটা ইউজ করেছি। দেখো, মাছগুলো ভেজে তুলে রাখলাম। আমি এখানে একটা আলু নিয়েছি, আলুটা অপশনাল, তোমরা চাইলে ইউজ করতেও পারো বা নাও করতে পারো। আমাদের বাঙালিদের আলুটা না হলে ভালো লাগে না, আমি তাই এখানে আলুটা অ্যাড করেছি। এখানে আলুটা দেওয়াতে মাছের ঝোলটা বেশ ভালো জমে গেছে। দেখো, এখানে আমি হালকা নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে রাখছি। আলুটাকেও আমি একইভাবে ভেজে লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখো, আলুটা ভাজা হয়ে গেছে আর আলুটা তুলে রাখছি। আমি এখানে আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যাতে মাছে বেশি সুবিধা হয়েছে, মাছের ঝোলে আলুটা যাতে বেশিক্ষণ না লাগে সেদ্ধ হতে। এখানে আমি একটা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি আর গরম মশলা দিচ্ছি গোটা। যখন একটা সুন্দর গন্ধ আসবে, আমি এখানে কুচো পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, একদম চপ করে রেখেছি চপার দিয়ে, সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে আমাকে মিশিয়ে নিতে হচ্ছে। দেখো, আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একদম একটু হালকা ভাজা ভাজা করে। এবার আমি এখানে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন, আর আমি এখানে দিচ্ছি 1 চামচ মতন চিনি। চিনিটা দিলে এখানে কালারটা খুব সুন্দর আসবে আর স্বাদটাও খুব ভালো হবে। তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারো। আর এখানে আমি অ্যাড করছি 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে একটা পেঁয়াজ বেটে রেখেছি, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দেখো, একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ বাটা, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এখানে অ্যাড করছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর আমি এখানে অ্যাড করছি 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়ছে আমাকে কষতে হচ্ছে, এর মধ্যে কষবো। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর এখানে দেখো আমি এখানে অ্যাড করব টমেটো বাটা। আমি এখানে একটা বড় টমেটো বেটে নিয়েছি, বেটে পেস্ট করে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম।
বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো ভালো করে যতক্ষণ আমি নাড়বো মশলাটা যাতে তলা না লেগে যায় সেইভাবে নাড়ছি। হালকা তেল তেল ছেড়ে আসছে যখন আমি এখানে আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার আমি ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি হালকা জল অ্যাড করেছি, গরম জল হালকা অ্যাড করেছি, দিয়ে আমি কিছুক্ষণ একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি এখানে দেখো কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আমি গরম জল অ্যাড করে দেবো পুরোটা। দেখো আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করছি আলুটাকে, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এখানে যেহেতু ভেটকি মাছটা বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, নরম মাছ ভাজা আছে, বেশিক্ষণ লাগবে না। আমি একটু হালকা ঢাকা দিয়ে রাখছি। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি আর এখানে মাছগুলো অ্যাড করে দিলাম। রান্নায় আমি গরম জলটাই অ্যাড করছি যাতে রান্নার স্বাদটা বজায় থাকে। দেখো রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। আমি এখানে ঢাকা দেবো না, যাতে ভেটকি মাছ ঢাকা দিলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখো ঝোলটা একদম পুরো গ্রেভিটা টেনে টেনে এসছে, একদম পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে সার্ভ করব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।